সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার অন্তর্গত। এটি বঙ্গোপসাগরের নীল জলরাশির বুকে অবস্থান করেছে এবং বাংলাদেশের সবচেয়ে দক্ষিণাঞ্চলীয় বিন্দু হিসেবে পরিচিত। সেন্টমার্টিন তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সারা বিশ্বের পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। এখানে রয়েছে অপরূপ সমুদ্র সৈকত, স্বচ্ছ নীল জলরাশি, প্রবাল প্রাচীর, বিচিত্র সামুদ্রিক প্রাণী এবং প্রাকৃতিক পরিবেশ। এখন এই দ্বীপের বিভিন্ন সৌন্দর্য দিক দিয়ে বিস্তারিত আলোচনা করা যায়। প্রাকৃতিক সৌন্দর্য ও স্থিতি। সেন্টমার্টিন দ্বীপের মোট আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার। তবে জোয়ারের সময় দ্বীপটির আকার কিছুটা কমে যায় এবং ভাটার সময় আবার বেড়ে যায়। দ্বীপের পূর্ব অংশটি সমুদ্রের ঢেউয়ের দ্বারা তৈরি হয়েছে এবং এর পশ্চিম অংশটি প্রবাল প্রাচীর দ্বারা ঘেরা। এখানকার বালুময় সমুদ্র সৈকত প্রাকৃতিকভাবে অপূর্ব সৌন্দর্য ধারণ করে। নীল আকাশের নিচে স্ফটিকের মতো স্বচ্ছ পানির ঢেউ, সূর্যের আলোতে ঝলমল করা বালু, দূরে ভাসমান ছোট ছোট নৌকা, সব মিলিয়ে এটি একটি মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। দ্বীপের চারপাশে সমুদ্রের পানি এত স্বচ্ছ যে নিচে থাকা প্রবাল, শামুক, ঝিনুক এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী সহজেই দেখা যায়। দ্বীপের বেলাভূমিতে রয়েছে অসংখ্য ছোট ছোট পাথর এবং প্রবাল খণ্ড, যা দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বেশি আকর্ষিত করে তুলেছে। প্রবালের জগৎ। সেন্টমার্টিন মূলত প্রবাল দ্বীপ হিসেবে পরিচিত। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রবাল, যা সমুদ্রের নিচে বিস্তৃত প্রবাল প্রাচীর তৈরি করেছে। এই প্রবাল প্রাচীর শুধু দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায় না, বরং এটি সামুদ্রিক বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রবালের মধ্যে লুকিয়ে থাকে বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী, যেমন রঙিন মাছ, ঝিনুক, কাঁকড়া ইত্যাদি। প্রবাল রঙের ও গঠনে বৈচিত্র্যময়, যা পর্যটকদের বিশেষ আকর্ষণ করে। প্রবাল প্রাচীরের উপর নৌকা ভ্রমণ করে কিংবা সরকেলিং করে পর্যটকরা সমুদ্রের নিচে এই রঙিন জগৎটি উপভোগ করতে পারেন। সামুদ্রিক জীববৈচিত্র্য। সেন্ট মার্টিনের সমুদ্র ও তার আশেপাশের পরিবেশ পাওয়া যায় অসংখ্য সামুদ্রিক জীব বৈচিত্র্য। এখানে পাওয়া যায় নানা প্রজাতির মাছ, কচ্ছপ, ঝিনুক, শামুক, কাঁকড়া ইত্যাদি। দ্বীপটির সামুদ্রিক পরিবেশ কচ্ছপ ও প্রজননের জন্য উপযুক্ত স্থান। বিশেষ করে বিলুপ্ত প্রায় সবুজ কচ্ছপ এবং অলিভ রিডলে কচ্ছপ এই দ্বীপে ডিম পাড়ে। এই কচ্ছপগুলি সমুদ্রের
Island.
View of sunrise and sunset.
পাড়ে এসে তাদের ডিমগুলো বালুর নিচে রাখে, যা পর্যটকদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা।
Experience of watching the sunrise and sunset on the island of Saint Martin is nothing short of amazing.
এছাড়া সামুদ্রিক পাখি, বিশেষ করে গাংচিল এবং পানকৌড়ি দেখা যায় দ্বীপের উপকূলীয় অঞ্চলে।
Standing on the seashore, the color of the sky changes during the sunrise. The sun rays playing on the sea water is a unique sight.
নারকেল ও চিংড়ির দ্বীপ। সেন্টমার্টিন দ্বীপকে স্থানীয়ভাবে নারকেল জিঞ্জিরা বলা যা হয়, কারণ এখানে প্রচুর নারকেল গাছ রয়েছে।
A golden glow spreads across the island at sunset. When the sun's rays are reflected in the sea water, the whole island environment becomes enchanting.
দ্বীপটির বেশিরভাগ অংশে নারকেল গাছের সারি দেখা যায়, যা দ্বীপটির সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে।
At this time, tourists usually enjoy this beauty while sitting or walking on the seashore. Saint Martin by moonlight.
নারকেল গাছের সারি দিয়ে বেষ্টিত হওয়ার কারণে যখন হালকা বাতাস প্রবাহিত হয় তখন এটি মনোরম পরিবেশ সৃষ্টি হয়।
The beauty of Saint Martin at night takes on another dimension, especially on a full moon night. The sight of the moonlight reflecting on the sea water gives an extraordinary feeling.
এছাড়া এখানে প্রচুর পরিমাণে চিংড়ির চাষও করা হয়।
At this time, the environment of the island is completely silent.
চিংড়ি মাছ ধরা চাষ ও দ্বীপের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডগুলির মধ্যে একটি।
Only the soft sound of the sea waves can be heard.
বিশেষ করে টাটকা চিংড়ি, কাঁকড়া ও অন্যান্য সামুদ্রিক খাদ্য দ্বীপের রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায়, যা পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ।
Walking on the sparkling sand by moonlight or sitting by the sea is an unforgettable experience. To enjoy this secluded cruises and maritime experiences.
সেন্ট মার্টিন দ্বীপে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ।
One of the means of transportation to Saint Martin is by ship. Tourist boats leave for the island from Teknaf every day.
সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সূর্যোদয়ের সময় আকাশের রং পরিবর্তন হওয়া এবং সমুদ্রের জলের ওপর সূর্যের কিরণ খেলা করা এক অনন্য দৃশ্য।
The vastness of the sea, the brightness of the sky, and the distant view of the shores of Saint Martin on board is a special experience. Various marine animals, especially dolphins, can be seen on the way.
একইভাবে সূর্যাস্তের সময় সারা দ্বীপ জুড়ে ছড়িয়ে পড়ে এক সোনালি আভা।
Many tourists are fascinated by the beauty of the sea on this journey.
সূর্যের রশ্মি যখন সমুদ্রের জলে প্রতিফলিত হয় তখন পুরো দ্বীপের পরিবেশই হয়ে ওঠে মোহনীয়।
Himachari Falls and the beauty of Marine Drive. Himachari Falls on the way to Saint Martin and Marine Drive and Cox's Bazar are also special attractions.
এ সময় পর্যটকরা সাধারণত সমুদ্রের পাড়ে বসে বা হাঁটতে হাঁটতে এই সৌন্দর্য উপভোগ করেন।
Himachari Falls cascades down and the junction of the adjacent mountains, and the sea can be seen while traveling along the seafront of Marine Drive, making for a picturesque sight.
চাঁদের আলোতে সেন্ট মার্টিন। রাতে সেন্ট মার্টিনের সৌন্দর্য আরেক মাত্রা পায়। বিশেষ করে পূর্ণিমার রাতে সমুদ্রের জলের উপর চাঁদের আলো প্রতিফলিত হওয়ার দৃশ্য এক অসাধারণ অনুভূতি দেয়।
The beauty blends with the natural beauty of Saint Martin and leaves a lasting impression on tourists.
এ সময় দ্বীপের পরিবেশ থাকে একরকম নিস্তব্ধ, শুধু সমুদ্রের ঢেউয়ের মৃদু শব্দ শোনা যায়।
Local culture and lifestyle. The life of the local people of Saint Martin Island is also interesting for tourists.
চাঁদের আলোতে ঝকঝকে বালুর উপর হাঁটা কিংবা সমুদ্রের ধারে বসে প্রকৃতির এই নির্জন সৌন্দর্য উপভোগ করা একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা।
The main livelihood here is fishing.
জাহাজ ভ্রমণ ও সামুদ্রিক অভিজ্ঞতা। সেন্ট মার্টিনে যাতায়াতের অন্যতম মাধ্যম হলো জাহাজ। টেকনাফ থেকে প্রতিদিন পর্যটকবাহী জাহাজ দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যায়। জাহাজে চড়ার সময় সমুদ্রের বিলাসতা, আকাশের নীলিমা, অদূর দূরে দৃশ্যমান সেন্ট মার্টিনের উপকূলের দিকে এগিয়ে যাওয়ার যাওয়ার অনুভূতি এক বিশেষ অভিজ্ঞতা।
পথে নানান সামুদ্রিক প্রাণী, বিশেষ করে ডলফিনের খেলা দেখা যায়। অনেক পর্যটক এই যাত্রাপথেই সমুদ্রের সৌন্দর্যের প্রতি মুগ্ধ হয়ে যান। হিমছড়ি জলপ্রপাত এবং মেরিন ড্রাইভের সৌন্দর্য। টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার পথে হিমছড়ি জলপ্রপাত এবং কক্সবাজারের মেরিন ড্রাইভও বিশেষ আকর্ষণ। হিমছড়ি জলপ্রপাত পাহাড়ের গা বেয়ে নেমে আসছে এবং মেরিন ড্রাইভের সমুদ্রপথ ধরে যাত্রা করার সময় পাশের পাহাড় এবং সমুদ্রের সংযোগস্থল দেখতে পাওয়া যায়, যা এক মনোরম দৃশ্য তৈরি করে। এগুলোর সৌন্দর্য সেন্ট মার্টিনের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশে গিয়ে পর্যটকদের মনে স্থায়ী ছাপ ফেলে। স্থানীয় সাংস্কৃতিক জীবনযাত্রা। সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় মানুষের জীবনযাত্রা পর্যটকদের জন্য আকর্ষণীয়। এখানকার প্রধান জীবিকা হচ্ছে মাছ ধরা, বিশেষ করে চিংড়ি এবং অন্যান্য সামুদ্রিক মাছ। দ্বীপবাসীর সরল জীবনযাত্রা এবং তাদের আতিথেয়তা পর্যটকদের মুগ্ধ মুগ্ধ করে। তারা সাধারণত নিজের চাহিদা পূরণের জন্য নির্ভরশীল থাকে সমুদ্রের উপর। নারকেল, শামুক, ঝিনুক, প্রবাল সংগ্রহ করেও তারা জীবিকা নির্বাহ করে। এছাড়াও দ্বীপের আশেপাশে কিছু ছোট ছোট বাজারে স্থানীয় হস্তশিল্প, সামুদ্রিক পণ্য পাওয়া যায়।